জগতের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজ হোলিকা দহন উৎসবটি পালিত হচ্ছে। প্রতি বছর হোলির আগের দিন সন্ধ্যার সময় এই উৎসবটি পালিত হয়। স্কন্দপুরাণ অনুসারে ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যান পাওয়া যায়। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির কন্যা ও হিরণ্যকশিপুর ভগিনী। ব্রহ্মার বরে হিরণ্যকশিপু দেব ও মানব বিজয়ী হয়ে দেবতাদের অবজ্ঞা করতে শুরু করেন। এদিকে তারই পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। প্রহ্লাদ বিষ্ণুকে নিজের পিতার উপরে স্থান দেওয়ায় ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু তার নিজের পুত্রকে অনেকবার মারবার চেষ্টা করে ব্যর্থ হন। হোলিকা কঠোর তপস্যার ফলে ব্রহ্মার থেকে এক বর লাভ করেছিলেন যে আগুনে তার শরীর পুড়বে না, যদি না তিনি এই ক্ষমতার অপব্যবহার করেন। হোলিকা প্রহ্লাদকে হত্যা করবার জন্য হিরণ্যকশিপুর সাথে মিলে এক ষড়যন্ত্র করেন। ঠিক হয় হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে জ্বলন্ত চিতায় বসবেন, এতে প্রহ্লাদ পুড়ে মরবে আর ব্রহ্মার বর থাকার জন্য হোলিকার কোনো ক্ষতি হবে না। সেই পরিকল্পনা অনুযায়ী হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে চিতায় বসলেন। চিতায় আগুন লাগানো হলো। প্রহ্লাদ তার পিসির কোলে বসে ভগবান বিষ্ণুর নাম জপ করতে শুরু করলেন। দেখতে দেখতে পাহাড় সম আগুনের শিখা উঠল, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় ভক্ত প্রহ্লাদের কিছুই হলো না। কিন্তু ব্রহ্মার সতর্কতা ভুলে ব্রহ্মা প্রদত্ত বরদানের অসৎ ব্যবহারের ফলে সেই বর নিষ্ফল হল আর হোলিকা পুড়ে ছাই হলেন। সেদিন ছিল ফাল্গুনী পূর্ণিমা, তাই এই দিনটি বসন্ত উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। এই দিনটি হল অধর্মের উপর ধর্মের বিজয়ের দিন, পাপের উপর পুণ্যের বিজয়ের দিন, আসুরিক শক্তির উপর দৈবিক শক্তির বিজয়ের দিন। হোলিকা ছিলেন দুরাচারী রাক্ষসী, তাই তার মৃত্যুতে যে উৎসব পালন করা হয় তাকে হোলিকা উৎসব বলা হয়। হোলির পূর্বরাতে যেই আগুনের ঝাঁপ বানানো হয় তা আসলে হোলিকারই চিতা। আজ সেই অনুসারে হোলিকা উৎসব পালিত হচ্ছে। আর আগামীকাল হোলি।